নমস্কার বন্ধুরা, PUKIS GARDEN আপনাদের সবাইকে স্বাগত। রজনীগন্ধা ফুল গাছ করতে গেলে প্রথমে কয়েকটি বিষয় আমাদের জানা খুব দরকার। প্রথম হলো, এই গাছটি আপনি কখন লাগাবেন, এই গাছের উপযুক্ত পরিবেশ কেমন হওয়া দরকার, এই গাছের মাটি কিভাবে তৈরি করবেন, এই গাছের খাবার কি দেবেন এবং কখন দেবেন, এবং টব নির্বাচন, যেটা এই গাছের জন্যে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এটি যেটি দেখছেন এটি হচ্ছে রজনীগন্ধা ফুল গাছের বাল্ব বা স্কন্দমূল। বন্ধুরা, আমি এগুলো এক একটা 10 টাকা পিস করে কিনে নিয়ে এসেছি। এগুলি সবই ডবল পেটাল রজনীগন্ধা ফুল গাছের বাল্ব। বন্ধুরা, রজনীগন্ধা ফুল সাধারণত সাদা, হলুদ এবং হালকা পিঙ্ক কালারের হয়, কিন্তু এই বাল্ব দেখে কখনোই রজনীগন্ধা ফুলের কালার নির্বাচন করা যায় না। এগুলি সবগুলি সাদা রজনীগন্ধা ফুল গাছের বাল্ব। আমাদের এখানে এখনও গোলাপি রজনীগন্ধা ফুল বা হলুদ রঙের ফুল এখনও অ্যাভেলেবেল নয়। কারোর কাছে যদি থাকে আমাকে একটু জানাবেন। বন্ধুরা, প্রথমেই কিন্তু আমি এই রজনীগন্ধার বাল্বগুলো ফাইনাল পট করব না। প্রথমে আমি এই গাছগুলিকে ছোট্ট একটি বাস্কেটের মধ্যে রেখে গাছটিকে একটু বড় করব, তারপর এটিকে ফাইনাল পট করব। এর জন্য আমি এখানে একটি বাস্কেট নিয়েছি এবং একটি প্লাস্টিক এখানে ফুটো ফুটো করা আছে, আপনারা দেখলেন। এখানে যাতে জলসেচ ব্যবস্থাটা ভালো হয় তার জন্য আমি এখানে এটা করে নিয়েছি। এর জন্য আমি নিয়েছি বেলে দোআঁশ মাটি এবং ভার্মি কম্পোস্ট। আপনারা এখানে পুরনো গোবর সারও ব্যবহার করতে পারেন। এই দুটো উপাদান দিয়েই আমি এই গাছটিকে তৈরি করব। আমি এখানে 70% ভার্মি কম্পোস্ট এবং 30% বেলে দোআঁশ মাটি নিয়েছি। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে রজনীগন্ধা ফুল গাছের যে মূল বাল্বগুলো, তার পাশে অসংখ্য রসুনের কোয়ার মতন অনেক দানা দানা রয়েছে। এগুলো থেকেই গাছ হবে, মানে একটি স্কন্ধ থেকে কম করে 10-12টারও বেশি গাছ বেরোতে পারে। বাল্বগুলো মাটিতে বসানোর আগে যে কোনো ফাঙ্গিসাইড দিয়ে একটুখানি এই বাল্বগুলোকে ধুয়ে নেবেন, এতে করে বাল্বে কোনো ফাঙ্গাল ইনফেকশান হবে না। এই গাছ রোপণের উপযুক্ত সময় হলো মার্চ থেকে এপ্রিলের মাঝামাঝি সময় পর্যন্ত। এই গাছের জন্যে নিয়মিত জল এবং পর্যাপ্ত পরিমাণ সূর্যালোকের প্রয়োজন হয়। তাই এই গাছটিকে দিনে যেখানে বেশি সূর্যের আলো থাকে সেখানে এই গাছটিকে রাখুন। এই গাছের খাবার বলতে পটাশিয়াম, নাইট্রোজেন এবং ফসফরাসযুক্ত খাবার।
যেটি আপনি পেঁয়াজের খোসা, কলার খোসা ভিজিয়েও আপনি তরল সার তৈরি করে এই গাছকে 15 দিন অন্তর একবার দিতে পারেন, যেটির ভিডিও আমার আগে আপলোড করা আছে, আপনারা সেটি দেখে নেবেন। বন্ধুরা, এই গাছে বেশি ফুল পেতে চাইলে কম করে 9 ইঞ্চি টবে একটি বাল্ব লাগান, এতে আপনার গাছে অনেক বেশি ফুল হবে। পাশাপাশি করে এর বাল্ব লাগাবেন না। সবসময় একটি বাল্ব থেকে আরেকটি বাল্বের দূরত্ব 6 থেকে 8 ইঞ্চি রাখবেন। এই গাছের তেমন কোনো রোগবালাই নেই, তবে আগাম সতর্কতা হিসাবে 15 দিন অন্তর যে কোনো কীটনাশক একবার স্প্রে করে দেবেন। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্যে আপনাদের অসংখ্য ধন্যবাদ।